সাগর, আমি ভালো করিনি?
খুব ভালো করেছো মামা, খুব ভালো করেছো। এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। আমাদের খোকন সত্যিকারের মা পাবে।
তুই তুই কাঁদছিস?
আমি খুশিতে চোখের পানি ধরে রাখতে পারছি না ভাইয়া, প্লিজ তুমি আর অমত করো না। হুম?
মামা, নদীকে বিয়েতে মত দিয়েছে?
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। নদী খোকনকে খুব ভালোবাসে, তোমরা দেখে নিও, এ বিয়েতে সে অমত করবে না।
তবুও তার মতটা আমি আগে জানতে চাই। সে রাজি থাকলে আমার কোনো আপত্তি নাই।
আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই, আশা নেই, আলো নেই, শুধু যে আঘাত সবেতে, আমার আপন কেউ নেই।
হায় খোদা, তুমি বলে দাও এই অগ্নি পরীক্ষায় আমি কি করব? একদিকে ভালোবাসা, অন্যদিকে কর্তব্য, আমি কোন পথে যাব? কষ্টে আমার বুকটা যে ফেটে যাচ্ছে, তবুও আমি আমার ভালোবাসার কথা উচ্চারণ করতে পারছি না। সব কিছু সহ্য করার মতো মনোবল তুমি আমায় দাও খোদা, মনোবল তুমি আমায় দাও।
একথা তুমি বলতে পারলে? তোমার মুখে কি একটু বাঁধলো না? আর কেনই বা কথা বললে?
খোকনের কথা ভেবে গুরুজনরা ভাইয়ের সাথে তোমার বিয়ের কথা চিন্তা ভাবনা করছেন, আমি তাকে মত দিয়েছি।
আশ্চর্য! তাদের কাজে কেন বাধা দাওনি? কেন প্রতিবাদ করনি? কেন তাদের সামনে আমাদের ভালোবাসার কথা উচ্চারণ করনি? আর কেনই বা বলনি যে তুমি আমার হাতে আংটি পরিয়ে দিয়েছো?
আমি বলতে চেয়েছি, সব কিছু বলতে চেয়েছি, কিন্তু পারিনি। খোকনের দুটি কচি হাত আমার মুখ চেপে ধরেছে।
আমি মিনতি করছি, এ বিয়েতে তুমি রাজি হও।
না, কিছুতেই না।
আরে আরে জীবনে ভালোবাসাই কি সব? কর্তব্য বলতে কি কিছুই নেই? তোমার বোনের রেখে যাওয়া সন্তানের জন্য তোমার কোনো মায়া মমতা দায় দায়িত্ব নেই? তুমি হয়তো তোমার বোনকে অবহেলা করতে পারো, কিন্তু আমি আমার ভাবিকে অবজ্ঞা করতে পারবো না।
আমি কিছুই ভাবতে পারছি না। তুমি তুমি বলো না এখন আমি কি করব?
তুমি তুমি খোকনের মা হও, সেটাই হবে তোমার জীবনের পরম পাওয়া। এই আমার শেষ কথা।